নমস্কার, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। Sharmisthas Life-এর নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আর অবশ্যই আপনারা আমার প্রণাম নেবেন। এবং আমার আজকে ভিডিওতে এসে অডিও দেওয়ার একটাই কারণ যে আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর জন্য। এই যে আমার চ্যানেলটাকে আপনারা এতটুকানি সাপোর্ট করেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনেও আমাকে এরকমভাবেই একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যেন আমি আমার চ্যানেলটাকে আর একটু আগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আর আজকে একটু মিলেনিয়াম পার্কে ঘুরতে গিয়েছিলাম, একদম ঘেমে নিয়েছে, একদম অস্থির। তো যে কারণে আমার এ এসে অডিওটা দেওয়া, যে আপনাদেরকে একটুখানি ধন্যবাদ জানানো। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। আর আপনার ব্লগ ব্লগগুলো কেমন লাগছে একটুখানি আপনারা কমেন্ট করে জানাবেন। আর আবারও বলছি, আবার সবাইকে সত্যি কথা অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে আগামী দিনেও একটুখানি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন এবং আপনারা আমার পাশে থাকবেন। চলুন তবে আজকে ব্লগটা শুরু করি।
সকালেতেই ভাবা যে আজকে মেঘলা ওয়েদার, না হয় একটু আজকে গঙ্গার পাড়ে যাওয়া যাক। তবে গঙ্গার পাড় আজকে আর প্রিন্সেপ ঘাট যাবো না, আজকে একটু ছেলেকে নিয়ে পার্কেই যাব, আর সেটা হলো মিলেনিয়াম পার্ক। এই যে দেখছেন একদম শুরু হয়ে গেছে এখন থেকে ভিডিও করা তার। আর এই যে মেট্রো স্টেশনে চলুন পৌঁছে গেছে মেট্রো স্টেশন। এবার মেট্রো আসার অপেক্ষায়, আর অপেক্ষার মাঝেও সে কিন্তু এটাই বলে যাচ্ছে তার কবিতাগুলো। সে তা বলেছিলাম আপনাদের আগের ব্লগে যে ও এখন যেখানেই যেটুকুই দাঁড়িয়ে থাকে সেখানেই কিন্তু তা ওর কবিতাগুলো আওড়াতে থাকে, আর ভালোও লাগে শুনতে, ওর নিজেরও মুখস্থ হয়ে যাচ্ছে। এই তো আর হয়তো একটা সপ্তাহ, তারপরে উনি একদম ছুটবেন স্কুলের উদ্দেশ্যে। আর তখন কোথায় পাবো এই সকাল আর এই বিকেল, ওই স্কুলে দিয়ে আসা নিয়ে আসাই। চলুন, ওই যে মেট্রো অপেক্ষা করছে, মেট্রো কখন আসবে, আর সবাইকে ভেঙাচ্ছে ও করে। ভালো লাগছে না, কি সুন্দর লাগছে এই দৃশ্য দেখতে, সত্যি কথা। চলুন তবে মেট্রো চলে এসছে। আজকে বললাম যে যাবো মিলেনিয়াম পার্ক, আর এখান থেকে যাব প্রথমে এসপ্ল্যানেডে, তারপরে এসপ্ল্যানেড থেকে ট্যাক্সি করে মিলেনিয়াম পার্কে গিয়ে নামবো। কেননা যতই মেঘলা থাক গরম কিন্তু ছিল, ছেলেকে নিয়ে বাসে করে যাওয়াটা একদমই অসম্ভব ছিল। তো যে কারণে ওকে আমি আজকে বলেছিলাম একটুখানি হাই বলতে, আর সে হা করে রয়েছে। যাই হোক, তবে যাওয়া যাক আজকে একটু মিলেনিয়াম পার্ক। আর সত্যি কথা বলতে আজকে কিন্তু ওয়েদারটাও একদম খুব সুন্দর ছিল, যে কারণে ফটো বলুন ভিডিও বলুন এত সুন্দর এসেছে, আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। ওই জন্যই একটা বললাম আজকে চলো একটা ছোটোখাটো ব্লগ বানাই যে মিলেনিয়াম পার্ক ঘুরতে যাচ্ছি।
আর কার না ভালো লাগে বলুন তো ঘুরতে? আমি তো এই ছেলের দৌলতে বললাম যে ভালোই ঘোরা হচ্ছে। চলে এসেছি, পৌঁছে গেছি মিলেনিয়াম পার্ক। হাতে কিন্তু তিনি একদম চিপসের প্যাকেট নিয়ে ঢুকেছে। আর আমার হাজব্যান্ড আমাকে বলছিল এখানে ফটো তুলতে দেয় না, যেন আমি ফরেনার, এখানে নতুন এসেছি, একদম জানিই না কিছু। দেখেছেন কি সুন্দর লাগছে আজকে আকাশটা। আর সবচেয়ে বড় জিনিস জানেন তো, বৃষ্টি মনে হয় এখন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। এর আগেও যেদিন প্রিন্সেপ ঘাট গেলাম আপনাদের দেখিয়েছিলাম মেঘলা আকাশ, একদম বৃষ্টি শুরু হওয়ার মুহূর্তে। আজকেও দেখুন মেঘলা আকাশ, খানিকক্ষণ পৌঁছাতে না পৌঁছাতেই না একদম ঝুরঝুরে বৃষ্টি, একদম ঝুপিয়ে, কাকে বলে সে কাক ভেজার মতন আমি পুরো ভিজে গিয়েছিলাম। ছাতা থাকলেও সঙ্গে, বলুন তো ছাতা নিয়ে কারো ঘুরতে ভালো লাগে এক এই ওয়েদারে? তাও আর কি, ওই ছাতা নিয়ে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওগুলো তুলেছিলাম যে না এই ওয়েদারটাকে আমি মিস করব না, আর আমার এই ছোট্ট ফ্যামিলিটাকেও দেখাতে মিস করব না। মিলেনিয়াম পার্ক অবশ্যই আমাদের এখানে কলকাতা শহরে অনেকেরই ঘোরা, কিন্তু তবুও বাইরে বেরোলে এই যে যেহেতু এখন একটা নিজের লাইফের ব্লগের চ্যানেল খুলেছি তাই আর কি, তো সবাইকে আমারও দেখাতে একটু ইচ্ছে হয় যে কীরকম লাগছে, কীরকম আজকে ভিউটা ছিল, যে কারণে। আর আমার সত্যি কথা বলতে বাইরে বেরোলে একটাই প্রবলেম, সেটা হলো আমার চুলের। ওই যে দেখছেন দূরে যে সেটা, ওটা আজকে কিন্তু ছেড়েছিল, ওখানে সুন্দর সুন্দর গান হচ্ছিল, আমি ভেবেছিলাম উঠবো, কিন্তু এই যে বৃষ্টি তো আমার বড়ই শত্রু বললাম যে, তার জন্য আরও লঞ্চটায় ওঠা হলো না। যাক, আবার অন্য কোনো একটা দিন ওঠা যাবে না হয়। কিন্তু ওয়েদারটা আর ভিউটা আজকে সত্যি মানে যেমনি রোম্যান্টিক ছিল তেমনি কিন্তু অপূর্ব ছিল।
বাচ্চাকে নিয়ে বেরিয়েছি, কোথায় বাচ্চাটা খেলতে পারবে তা না, দেখুন ওই খোলা মাঠটার জায়গাটা তো একদম বৃষ্টি হয়ে পিছল হয়ে গেছে। আর ওই যে টম অ্যান্ড জেরির দৌড় চলছে, টম আর জেরি দুজনে, একজন দৌড়ায় আর একজন চোর পুলিশের মতন ধরতে যায়। এই কিন্তু একের বাবার কাজ, এ দৌড়াবে আর একে ধরতে যাবে। সে ফাঁকা জায়গা পেলে হলো, কতক্ষণে দৌড়াবে। আর কালকে বেশ জায়গাটা ফাঁকাও ছিল জানেন তো। আর আমি, আমাকে দেখুন একদম ভিজে চুপো চুপো হয়ে গেছে, যে কারণে চুলটা খুলে ভেবেছিলাম একটু স্টাইল করবো, আর স্টাইল চুল ভিজে একবারে মনে হচ্ছিলো যে চুল থেকেই এবার গন্ধ বেরিয়ে যাবে। এত বৃষ্টির জল পড়লে চুল একদমই আঠা আঠা হয়ে যায় জানেন তো। আর সত্যি কথা বলতে আমার ভিডিওগুলো তুলতে খুব ভালো লাগছিলো, ভয়েস ওভার দিতে পারছিলাম না, কারণ পাশে সবাই ফোন চালাচ্ছিলো তো ওখান থেকে সাউন্ডগুলো আসলে তো আবার কপিরাইট পেস্ট হবে। দেখছেন সন্ধ্যাবেলাটাও ছেলেটা দৌড়ে চলেছে একেবারে।
চলুন তবে আসি আজকে এই জায়গাটার পার্কটা থেকে। এইটাতেও তো বাচ্চাদের কোনো খেলনা ঠেলনা কিছু নেই, আর উল্টো দিকে পার্কটায় জানতাম যে বাচ্চাদের হয়তো একটু খেলনা ঠেলনা কিছু আছে, খেলনা বলতে ওই স্লিপ, একটু দোলনা এগুলো আছে। বিকাল হলে ভেবেছিলাম ওই দিকের পার্কটায় যাব, কিন্তু এখন ওখানেও গিয়ে দেখলাম জানেন তো বাচ্চাদের সেই জিনিসগুলো আর কিছুই নেই। ওই বড়রা ওখানে কাপেলরা যায় আর কি, কিন্তু কালকে একদমই ফাঁকা ছিল, তার জন্য ইনিও একটু দৌড়াতে পেরেছেন, একটু আনন্দ করতে পেরেছেন। আমাকে কেমন লাগছিল একটু কমেন্ট করে জানাবেন তো। যদিও বা ভালো লাগছিল না জানি, অনেকেই বলবে হয়তো আমাকে দেখতে বাজে এসে, তবে আমার কিছু যায় আসে না সেগুলো বলাতে। হ্যাঁ, ছোটোবেলা থেকে ওই যে আমার লাইফের চ্যানেল শুনে এসেছি দেখতে বাজে, কালো, এই সেই অনেক কিছু, কিন্তু দেখুন ভগবান যাকে যে রূপে বানায়, আমাকে হয়তো এরকম রূপে কালো দিয়েছে তাই আমি এরকমই, তাতে কি আছে বলুন? ছাড়ুন, বাদ দিন ওসব কথা। চলুন ওই যে দ্বিতীয় পার্কটায় যাই, তার জন্য তার কান্নাকাটি, সে দোলনা চড়বে, কিন্তু গিয়ে দোলনা আর কোথায় বলুন তো, দোলনার দও নেই সেখানে। কিন্তু বিকালবেলাটা দেখেছেন কি অপূর্ব লাগছে দেখতে, পুরো আকাশটা একদম বেগনে কালার হয়ে গেছে, এত সুন্দর লাগছিল না দেখতে। আমার সত্যি কথা কালকে ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু ওই যে সন্ধ্যে সাতটা বাজতে না বাজতেই একদম বাঁশি বাজাতে শুরু করে দিয়েছে। তারপর আর কি, তারপরে তো বেরোতেই হবে, কারণ এখানে কাপেলরাই বেশিরভাগ যায়, বাচ্চা কাচ্চা নিয়ে তো অতটা কেউ যায় না, ওই দু একজন। দেখবেন আসুন একটা জিনিস দেখাই, দেখুন কি সুন্দর লাগছে, দেখেছেন? একদম বিকেলে পুরো রোদটা চলে গেছে আর সবে বিকেলটা ঘনিয়ে আসছে, অসাধারণ লাগছিল গঙ্গার পাড়টা। আর ওই যে দূরে দূরে দেখবেন একটা জায়গায়, ওখানে কিন্তু গঙ্গা আরতি হচ্ছিল। আমাদের বাবুরঘাটেও এখন গঙ্গা আরতি হয়, আর ওটা বোধহয় হয় হাওড়ার ঘাট, ওই হাওড়ার ঘাটেও কিন্তু এখন গঙ্গা আরতি হয়। আর এই যে আমার চুলের অবস্থা, ভিজে কাক চান হয়ে একেবারে আমি পুরো নেয়ে ছেয়ে ঘেমে ঘেমে অস্থির। নিজেকে একটু ঠিক করা, যদি একটু সুন্দর লাগে আর কি, এই তো না। ওই যে দূরে দূরে দেখুন একেবারে আমার পেছন দিকে রয়েছে, আসুন দেখাচ্ছি, একটুখানি জুম করে দেখাতে হবে, নাহলে আপনারা বুঝতে পারবেন না। গঙ্গার ঘাটের আরতিটা শুনেছি জানেন তো, ছটার মধ্যে নাকি চলে যেতে হয়। ওখানে ছটার মধ্যে গেলে ওরা সিট করে দেয়। ওই যে দূরে আপনাদেরকে জুম করে একটু দেখাই, যদিও বা আমার ক্যামেরা অতটা ভালো নয়, বুঝতে পারবেন না। ওখানে কিন্তু সন্ধ্যাবেলাটা দেখতে খুব ভালো লাগে। আরতির পর ওরা আরতির ওই শীষটা দেয়, ওখানে সবাই নিতে পারবেন, প্রসাদ দেয়, চরণামৃত দেয়। গিয়েছিলাম একবার জানেন তো, কিন্তু আরতি শেষ হয়ে গিয়েছিল। তো ইচ্ছা আছে আর একদিন আপ যাবো, গিয়ে আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আর এই যে আমাকে অনেক বছর পর মনে হলো বেরিয়েছি, তাই একটুখানি আর কি ভিডিওতে দেখা গেল। চলুন তবে আর কি, সন্ধে হয়ে গেছে, এবার ফেরা যাক। পাশে বিদ্যুৎও চমকাচ্ছিল।
চলুন তবে টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনোভাবে। বিদ্যুৎও চমকাচ্ছে।
কুটুল পা, আবার পুটুল পা, টুনির বাবা,
রাত দেখা যাচ্ছে।
মামা টুনির বাবা, এই তো টুনির বাবা। তুমি কি খাবে? কি খাবে? হ্যাঁ, এই বিরিয়ানি খাবে।
বিরিয়ানি খাবি?
বিরিয়ানি খাবে? ঘুম পেয়েছে।
খেতে খেতে পারবি না বিরিয়ানি, না বিরিয়ানি তার থেকে লাচ্চা পরোটা নিলাম আর চিকেন কষা নিলাম, কমে হয়ে যাবে।
মাম্মাম কি খাবে? কি খাবে? বিরিয়ানি? বলো কি খাবে?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবে। আর কি, সে মুখ ফুটে তো বলে দিয়েছে বিরিয়ানি খাবে, এখন তাকে খাওয়াতেই হবে। বৃষ্টি ভিজে গেলে জানেন তো আমার না ভীষণ গরম লাগে, মনে হয় আমি আরও ঘেমে যাই। অপেক্ষা খাওয়ার আসার একটুখানি, আর তারপরে একেবারে রাত্রে ডিনারটা সেরেই আজকে বাড়িতে যাওয়া। বাড়িতে গিয়ে ইচ্ছে করবে না আর কিছু খেতে, তাকে একটুখানি খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে। সে এখানে ওই নামমাত্রই খাবে, জানি পুরোটা খেতে পারবে না, পুরোটা খাবেও না, ওই মুখেই বলবে বিরিয়ানি খাবো। মোগলাইটা আমি অল্প খেয়েছিলাম, ও আর ওর বাবা বিরিয়ানিটা খেয়েছিল, ও একটুখানি একটা প্লেটে সাইডে মোগলাইটা খেয়েছিল। আর কি, এইভাবেই কাটলো আজকের দিনটা। আর সবচেয়ে বড় কথা, আমার ব্লগগুলো জেনে আপনারা কমেন্ট করবেন দেখে যে কেমন লাগছে, আমাকে একটুখানি সাপোর্ট করবেন, একটুখানি পাশে থাকবেন। আপনাদের সকলকে আমি আজকে ভিডিওতে কিন্তু ধন্যবাদ জানিয়েছি। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি হয়তো অত গুছিয়ে আপনাদের সাথে কথা বলতে পারি না, দেখুন ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কেউ কখনো গুছিয়ে কথা বলে না, আপনারা তো এখন আমার ফ্যামিলি, তো সে কারণে আমি যেরকমভাবে পারি কথা বলতে সেরকমই। আর ওই যে আরেকজন ইয়াম্মি দেখাচ্ছে, সে যাই খায় তাই নাকি ইয়াম্মি হয়, সেটা নুন ছাড়া হোক, তেল ছাড়া হোক, ঝাল ছাড়া হোক। আর বাচ্চাদের এগুলোই তো ভালো লাগে। আর এর কদিন পরে হয়তো তখন জোর করে খাওয়াতে হবে, তাই না? ঠিক আছে, সবে আসছি আজকে আবার, টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সব একদম খুশি মেজাজে থাকবেন।
আর এই যে এসেই তার বদমাইশি শুরু হয়ে গেছে, সে নাকি এখন আলু দিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে তারপরে নাকি ঘুমাবে। চলুন তবে আসছি আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোন নতুন একটি ব্লগে নতুনভাবে। অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে, একটা লাইক করে আমার পাশে থাকবেন এবং আমাকে একটুখানি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আপনারা যেমন প্রত্যেকটি চ্যানেলে সাপোর্ট করে থাকেন, আমার চ্যানেলেও যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে আমাকে বলবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। টাটা।